শুনো শুনো।
তুই যাইব এই যে এই যে দিল।
Hello everyone, welcome back to my channel. I hope কিন্তু সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি মামা বাড়িতে। তো আমি আজকে নাক ফুটো করবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। কই মানুষ কই? তো আমি মানুষ কই দেখছি কি তো কথা না, আয় তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়।
করছে তো না করছে, সব কি কথা কি শুনতে লাগবে এরকম কোনো কথা আছে?
ফোনটা করো, ভিডিও কল করো।
ভিডিও কল করে কি করব?
কাঁচারিটা দেবো।
পাটটা গন্ধ হলে হবে না, গন্ধ কম হবে।
তুই পাত নাকি পুষ্পাত নাকি চড়াই পাত? পাঁচ চার রকমের কিন্তু খাইতাছে।
না বেকার খালি কি দিছে অর্ডার করে
ঠিকই। দিদা তুমি কিছু কও, কও কিছু। ও দেখ দিদা চুপ করে আছে, দেখছি জ্বালাটা।
হইছে দেখ, তা ঢুকে না, দেখছিস শুনে কেন ঢুকতেছে না?
মাথা গরম হয়ে পড়ে না।
সুতোটা ঢুকতেছে না, এটা সুতোটা বড়, ব্যথা পাবে এটা দিয়ে।
মা আমার ফোনটা ধরো তো।
কি কও? না যে এখনো কাজ করি না, সব জিজ্ঞাসা করি তো করি।
কিন্তু আমি আমার জামারে জিজ্ঞেস করছি না, আমি কি নাক ফুটাওটা করবো?
এটা শুনতে তুমি আরেকবার আইছিলে না, তোমার দুই মামা শুনতেই পারে না, কি একটা অসম্ভব। দুই ভাই একই হয়ে লাগছে, মাথাটা গরম।
কি একটা লীলা।
ছোট মামি কই চলে গেছে?
ও ছোট মামি আসো।
সুতোটা মানে মোটা হয়ে গেছে, সুতাটা মোটা হয়ে গেছে। সাদা সুতা আছে তোমাদের ঘরে? সাদা সুতা ভালো লাগে।
কালারিং এসে কালারিং। আয়া
না, এটা দিয়ে একজন ফুটো করে দিত আমি।
না অত মুন্ডা ইয়ে হয়ে যাবো বাবা, সব সিজারে শুয়ে মতো গাড়ি করতেছো তুমি।
কে ঢুকছো?
দেখ
ঢুকছে এটা?
এর চম্পা সাহস আছে, চম্পাই হইব আগে ফোটা করবো।
তুমি কথা না, তুমি যে লেকচারে ছাড়তেছো।
কই লাগছিস? আমি তো একটা কথা কইলাম না।
করবো করবো করবো, দাঁড়াও আমি করবো।
বাবা নাক ফুটা করবো?
না, দেখো কাটো আরেকটা আছে নাকি, এটা জিগাও।
আইছে আইছে,
বাবা করবো?
বল করো,
বলো করো।
কেন করবো না বাবা?
ব্যথা
ফুটা থাকবে না।
বাবা তোমার কানটা ফুটো করে দেই। আসো বাবা, এই দিনকে করে দিই নাক ফুটো।
দুটুমা বাতি হয়েছে না।
হ্যাঁ দেই।
মানুষকে তো দিবেই। এরা কাছে কান ফুটা কাকি হয়, টুকি টাকা কান ফুটা করে দিলাম। তোমার সঙ্গে যে চালাক।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ বাচ্চা কোলে নিয়ে যে বউটি বসে আছে, আমি আর এখন হচ্ছে ওর নাক ফুটো করবো। আগে অনেকগুলো করেছি। তো এই দেখো না, নাক ফুটো করার জন্য কি বলো তো সুতোটা ঢুকছেই না সূচের পেছনে আর কি। তো অনেক কষ্ট করে এ প্রথমে এ ট্রাই করছে, ও ট্রাই করছে, কেন জানি না ঢুকছেই না। তো যাই হোক, এই বউটা বলছে করবে না করবে না। প্রথমে আমাকে বলে গিয়েছিল যে নাক ফুটো করার জন্য, তো আমি রিলস বানাচ্ছিলাম, তো ভুট্টো খেতে গিয়েছিলাম, এই জন্য ভুট্টা ক্ষেত থেকে আস্তে আস্তে চলে এসছে। তারপরে আমি আসলাম এদের বাড়ি। এ হচ্ছে আমার মামার মানে ছেলের বউ আর কি, মানে আমার ভাই বউ আর কি। তো যাই হোক, তো এর নাকটা ফুটো করে দেবো। তো দেখো বেবিটা কি কিউট হয়েছে না, দারুণ একদম গুলুমুলু। তো ওর সঙ্গে অনেকক্ষণ খেল মানে সময় কাটালাম। আমার মেয়ে তো ভীষণ খুশি হয়ে গেছে, ছোটো বাচ্চা দেখলেও খুবই ভাল লাগে ওর আর কি। ও যেহেতু ছোটো, ওর জন্য ছোটোদেরকে দেখলে খুশি হয়ে যায়। আর এই যে ওর নাক ফুটো করে দেবো। আর দেখো সূচটা এখনও ভরাই যাচ্ছে না, ফুটো কী করবো। তো যাই হোক, এমন করতে করতে দেখি কখন ভরানো হয়, তারপরে বউটাকে নাক ফুটো করে দেবো। তো বউটা নাই করছিল, আর সবাই জোর করছিল যে করো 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 করো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা আমার ভিডিওগুলো এত এত দেখছো, আমার ভীষণ ভালো লাগছে, সবাই কমেন্ট করছো, সত্যি আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। তোমরা আরও আরও আমার ভিডিও বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে শেয়ার করো। তো ফাইনালি আমার সূচে সুতো ভরা হয়ে গেছে, কেউ পারলো না, লাস্টে আমি ভরলাম। তো চলো এখন আমি ওর নাক ফুটো করে দেবো।
ঠিকই স্মৃতি হয়ে থাকবে। তোরা তোরা একটা ছবি উঠতে পারিস।
তোর নাক এত শক্ত তো শুই ভেঙে দিচ্ছে গা।
দেখে কিন্তু মনে হয় না যে এত শক্ত। হ্যাঁ
দেখ তুই তাহলে আরো বড় লেসন করছে তোমার মা বাবা। এখন থেকে
খাবি না টক।
কখন থেকে কি শুরু করছে? অনুভূতিটা বল, তুই বল কিরকম লাগছে
ও এর এর অনুভূতি নেই নেই অনুভূতি কেমন বল?
অনুভূতি বল কিরকম লাগছে?
ভাল লাগছে, ওর ভাল লাগছে।
কি কয়?
বসে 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 বসে।
না করছে কাকু না
না বাদ দাও,
আরে বসো,
ব্যথা ব্যথা বেশি ব্যথা লাগে না, আবার
কেমন রে?
কেমন রে? শুনো টুনো পরে হবে, আগে ফুটা করে নাও নাকে।
ব্যথা লাগলে কিন্তু উপায় ব্যথা লাগলে একটু তো ব্যথা লাগবে।
দাঁড়াও,
পেট কাটতে
এই যে শেষ, আর নাই।
হ্যাঁ
এই দিছে তুই যাইব, এই যে এই যে দিল দিছে।
ওই যে হয়ে গেছে চম্পাটা শেষ, শেষ চম্পাটা।
এ বড় হয়ে গেল,
হয়ে গেছে। এ বাবা,
বড় হয়ে গেল।
দাঁড়াও দাঁড়াও
বাবা এটা বেলা করে দিবে না।
না না ছোট না, একটু বড় হোক।
হ্যাঁ একটু বড়। বলো কেমন লাগছে? পিসি আগে কয়ে দেয়।
দাঁড়া দাঁড়া
দাঁড়া, অনুভূতি ব্যথায় কাঁপতেছে ভিতরটা, বুঝছিস?
আমি সাহসটা ভেঙে দিলাম তো করে না, আর সবাই আমার নাক ফুলটা বানা দিয়ে সবাই মিলে।
দেই কেমন ইয়ে আর দাও তোমার অনুমামিরা দাও গা, যাও জোর জবরদস্তি ইয়ে কইরা যাও।
দাও, ওই টেনশনটা কোথায়? ইসেটা কোথায়?
এ ভাবতাছে এটা জানি কি একটা রতি।
কেচিটা দেখছো কেমন আমার মেয়েটা যে এত বদমাশ করে না,
শোনো ওই কই রে আমি নিয়ে আসছো তো শোনো রে।
ওই ও ছোট মা, ও ছোট মা ভাবতেছে এটা জানি কি একটা নাকের মধ্যে, জানেই না এটা কি।
হ্যাঁ কি জ্বালা।
আরে কাকু না করতে থাকো বাদ দাও।
না করলে নেই, আমার অনেকটি হয়ে গেছে, আমার লাগবে না।
না না কেজি দি কাটিস না, ব্যথা পাবে ব্যথা পাবে বাদ দি,
টান দিবা এটা দিয়ে দুঃখ লাগবে।
দুঃখ লাগতো না।
সবাই গরম জল দিবা কিচ্ছু জন্য।
সেটা দেখো
চলো তোমার অনুমামি নিয়ে চলো।
কেসিটা কাট না, কেসি কই?
কেচিটা আমার মেয়ে নিয়ে গেছে, কই দাও তো।
ওই যাই।
মামা দাও, সিজার দাও।
দিয়েছো দিয়েছো দিয়েছো।
এখন তোমার অনুভূতি কেমন? অনুভূতি না বইলা যাইতেছে কিন্তু ফাইন হবে পঞ্চাশ টাকা।
না।
বন্ধুরা যে দেখো, তোমাদের জন্য একমাত্র আমি জোর করে টেনে হিঁচড়ে ধরে একদম নাক ফুটো করে দিয়েছি। তোমাদের অনেক অনেক রিকোয়েস্টে তল নাক ফুটো করার ভিডিও চাইছিলে তোমরা, তো যাই হোক আমি ফাইনালি দিতে পেরেছি। আমার ভীষণ ভালো লাগছে, তোমরা তোমাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এমন এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।